সকলেই জানি আর মাত্র কয়েকদিন, তারপরেই শেষ হয়ে যাচ্ছে তুমুল জনপ্রিয় ধারাবাহিক দুই শালিক। তবে তার আগেই দুই দিনের জন্য বন্ধ করে দেওয়া হলো দুই শালিক। আজ এবং আগামীকাল বন্ধ করে দেওয়া হয়েছে দুই শালিকের সম্প্রচার। কিন্তু কেন, চলুন জেনে নেই। আগামী পাঁচই মে থেকে দুই শালিকের স্লটে আসছে নতুন ধারাবাহিক বুলেট সরোজিনী, যার কারণে শেষ হয়ে যাচ্ছে দুই শালিক। গত বছরের তিরিশে সেপ্টেম্বর থেকে বিকেল সাড়ে পাঁচটা স্লটে সম্প্রচার শুরু হয় দুই শালিকের। শুরু থেকেই এতটা জনপ্রিয়তা পেয়েছে যে তা বলার বাইরে। দুই শালিকের হঠাৎ করেই এই শেষ হয়ে যাওয়া মেনে নিতে পারছে না দুই শালিক ফ্যানেরা। তাদের প্রিয় ধারাবাহিক তোমাদের রানীও এইভাবেই বন্ধ হয়ে গিয়েছিল, এবার দুই শালিক। তাই অনেকেই দুই শালিক শেষ হওয়ার আগেই দুই শালিককে মিস করছে। তবে যাই হোক, আজ এবং আগামীকাল বন্ধ থাকবে দুই শালিকের সম্প্রচার, কারণ তেঁতুলপাতা ধারাবাহিকের দুই দিনের এক ঘন্টার মহাপর্ব সম্প্রচার হবে বিকেল সাড়ে পাঁচটা থেকে সন্ধ্যে সাড়ে ছটা পর্যন্ত, যার কারণে এই দুই দিন বন্ধ থাকবে দুই শালিকের সম্প্রচার। পরশুদিন থেকে আবারও সম্প্রচার হবে দুই শালিক। দুই শালিক বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। দুই শালিকের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।